আমরা জিতলে কি হবে, দুটো অঙ্ক বলে যাই। আমরা জিতলে বিজেপিকে আমরা দেশ থেকে পরাজিত করব, দেশ রক্ষা করব, দেশ থেকে তাড়াবো। আর বিজেপি কি করে জেতার তালে আছে? ভাবছে ওই ভোট পাখি একটা বাজ পাখির মতো সেলিম আছে সিপিএমের, কংগ্রেস সিপিএমের জোট, বাংলায় ভোট, ইন্ডিয়াতে আমি আছি, কিন্তু সিপিএম কংগ্রেসের এই বন্ধ জোটে আমি নেই, এটা মাথায় রাখবেন।
মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভা নির্বাচনে এখনো কোনো গন্ডগোল হয়নি। মমতা ব্যানার্জি এসে ভগবান গোলায় মিটিং করে উস্কানি দিয়ে গেলেন। সেখানে আমাদের পার্টি অফিসে আগুন লাগালো রাতের বেলা মিটিংয়ের পরেই। আমি নিজে গিয়ে সেখানে আমরা আবার সেই অফিস মেরামতি করে চালু করেছি। মমতা ব্যানার্জি বলছেন মোহাম্মদ সেলিম বাজ পাখি, উনি ভয় পেয়েছেন। আসলে উনি হচ্ছেন কবুতর, পায়রা। ওই যে খোপে যেরকম পায়রা পোষে ওই রকম আরএসএস তৃণমূলের খোপ বানিয়ে পায়রা পুষেছে। স্বাভাবিকভাবে বাজ পাখিকে দেখে তিনি ভয় পাচ্ছেন, কারণ তার উড়ান বন্ধ হয়ে যাবে।